নমস্কার বন্ধুরা, করবিস কিচেন চ্যানেলে আশা করি সবাই ভালো আছেন। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, পুরোনো বন্ধুরা তো আছেই। সুতরাং চলুন আজকে দেখুন পরবর্তী রেসিপি আমি নিয়ে এসেছি কচুর লতি। কচুর লতি চিংড়ি মাছ দিয়ে নানা রকমভাবে অনেকে বানান। আমি ভেজ থালি হিসেবে কচুর লতিটা বানিয়েছি যেভাবে, চলুন এইভাবে বানান। টেস্ট বদল করতে একটু অন্যরকমভাবে বানাতেই পারেন। আজকে আমি সেই রেসিপিটাই দেখিয়েছি। এই কচুর লতিগুলো আমার বাগানে হয়েছে, সেগুলোই তুলে নিয়েছি। সেই জন্য কতটা দেখুন, আর বেশ লতিগুলো লম্বা লম্বা মোটা মোটা হয়েছে, সেগুলোই মোটামুটি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুর লতি হচ্ছে গ্রাম বাংলা গরিব মানুষের প্রধান খাদ্য ছিল, কারণ এতে এত প্রোটিন ভিটামিন সমস্ত কিছু ভরপুর ছিল, তারা বেশিরভাগ খেত। এখন বর্তমানে আমরা সবাই কিন্তু এই কচুর লতির স্বাদ জানি। চিংড়ি মাছ দিয়ে বানাতে পারেন, অন্যভাবেও বানাতে পারেন। চলুন কেটে ধুয়ে প্রথমে পরিষ্কার করে জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। যেভাবে বানাচ্ছি তার জন্য একটা প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এর মধ্যে একটুখানি হলুদ যোগ করে দিচ্ছি আর একটুখানি লবণ যোগ করব, কারণ কচুর লতির মধ্যে এইগুলো একটু ঢুকে গেলে টেস্টটা কিন্তু বেশ ভালোই হবে। দেখুন দিয়ে দিচ্ছি। তবে কচুর লতি কিন্তু সেদ্ধ হতে খুব কম সময় লাগে, একটুখানি 2-5 মিনিট ফুটতে দিলেই কচুর লতি সিদ্ধ হয়ে যায়। মা ঠাকুমার হাতে পুরনো দিনের কচুর লতির স্বাদ তো আলাদা, কিন্তু এখন আমরা আর সে স্বাদ পাই কোথায়? তবে কিছু কিছু ফলো করলে রান্নাটা অনেক ভালো হয়। আমি চিংড়ি মাছ ছাড়াই রান্না করার চেষ্টা করেছি, কারণ নিরামিষের দিনে এইসব মুখরোচক খাবার একটু আধটু হলে ভালোই লাগে। দেখুন পুরো ফুটে গেছে, জলটা ঝরিয়ে ফেলে দেবো, এই জলটা রাখবো না। অনেক সময় কিন্তু কচুর লতি গলাও চুলকায়, সেক্ষেত্রে কী করবেন সেটার জন্য শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাত্রের মধ্যে লতিগুলো ঢেলে দিয়েছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে, অল্প একটুখানি আর শক্ত আছে, অর্থাৎ 50% করে নিলেই হয়ে গেল। এইবার আমি একটু পনির নিয়েছি, একটু অন্যভাবে করব বলেছি। পনিরগুলো আমি গেটারে কুড়ে নিচ্ছি। আপনারা ছোট ছোট পিস করতে পারেন, কিন্তু বেশ গেটারে একটু যদি কুড়ে নেন সেক্ষেত্রে রান্নায় মিশে গেলে বেশ ভালোই লাগে। ছোলা থাকলে ছোলা ভিজিয়ে দিতে পারেন। আমি ইচ্ছা করেই ছোলা টোলার ব্যবহার করিনি রান্নাটা অন্যরকমভাবে করার জন্য। যাই হোক, 200 গ্রাম পনির থেকে 50 গ্রাম মাপের পনির হাফ আমি কেটে কুড়ে নিয়েছি। এইভাবে কুড়ে রেডি করে রেখে দিন। তাহলে রান্নাটা করতে যেহেতু ঝটপট হয়, সমস্ত উপকরণগুলো হাতের কাছে রেডি থাকলে সবথেকে ভালো। ব্যাস পনিরগুলো রেডি করে একটা বাটির মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা দুটো দিয়েছি, ঝালের দরুন দুটো শুকনো লঙ্কা যোগ করেছি, সর্ষে চুরচুর হলুদ 1 চামচ দিয়েছি আর কালো সর্ষে হাফ চামচ যোগ করলাম, হলুদ হাফ চামচ যোগ করেছি, হলুদের ব্যবহারটা একটু কমই করেছি, আদা হাফ চামচ দিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি মিক্সির বাটিতে যোগ করে এখন বেটে রেডি করে নেব।
দেখুন, এই বাটির মধ্যেই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার মশলাটা বাটার পরে সামান্য একটু লবণ যোগ করলাম, যখন কিছুটা বাটতে বাকি আছে। দেখুন, শিলে বাটার থেকে কোনো অংশে কম বাটা হয়নি, একদম মিহি করেই বেটে নিয়েছি মশলাটা। দেখতে পাচ্ছেন কড়াটাও রেডি। 3 চামচ সর্ষের তেল যোগ করেছি, সর্ষের তেলটাই টেস্টটা ভালো আসে। শুকনো লঙ্কা একটা দিয়ে কালো জিরে দিয়েছি, যেহেতু অনেকগুলো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও দুটো কুচিয়ে দিয়েছি। ঝাল ঝাল নিরামিষ রান্না হলে তবেই ভালো লাগে। হাফ চামচ চিনি যোগ করেছি, গুঁড়ো চিনি, আর একটু হিং হাফ চামচ যোগ করে দিন। এতে কিন্তু কচুর লতির টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে। নিরামিষ রান্না, কালো জিরেটা সবসময় রাখবেন, আর যেগুলো হিং দেওয়ার কথা দিলে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। এইবার বেশ ভাজা ভাজা করে নিন, একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। মশলা থেকে যেন সেন্টটা বেরোতে আরম্ভ করে, হিঙেরও একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসে। প্রেগনেন্ট বা অন্তঃসত্ত্বা মহিলারা যদি তাদের ডায়েটে কচুর লতি, কচু শাক ইত্যাদি রাখেন, তবে কিন্তু তার পরবর্তীকালে বাচ্চার ব্রেস্ট মিল্কের কোনো সমস্যা হয় না, তার শরীরেরও প্রোটিন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়। যাই হোক, এই ফাঁকে আমি কচুর লতিগুলো যোগ করে দিলাম। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এই ফোড়নের সঙ্গে প্রথমে 2-5 মিনিট ভেজে নেব, বাকিটা একটুখানি যাতে হয়ে যায়। ব্যাস, দেখতে পাচ্ছেন কীরকম ভাজা ভাজা হয়েছে মশলাটা। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। চলুন এবার আমি মশলাটা এই কচুর লতির মধ্যে যোগ করে দেব। কচুর লতিটা তো ভেজেই নিয়েছি, আর দেখেছেন কড়ায় লাগেনি। এইভাবে ঠিকমতো সেদ্ধ করলে এটা কিন্তু এইরকমই হবে। পেঁয়াজ রসুন আপনারা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো হয়। কিন্তু অনেকেই আছেন ভেজ থালি হিসেবে পেঁয়াজ রসুন খান না, তাদের জন্য আমি এইভাবেই রান্নাটা করলাম। মাঝে মাঝে আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করি। এবার আরেকটুখানি লবণ যোগ করলাম টেস্টের জন্য, যেটুখানি লবণ কম আছে। এইভাবে লবণ দিয়ে ভাজা ভাজা করে দিলাম। দেখুন, দেখতে পাচ্ছেন আরও অনেকটা নরম হয়ে গেছে আর বেশ ভাজা হয়ে গেছে আমার কচুর লতিগুলো। এইবার আমি যে মশলাটা করেছি মশলাটা যোগ করে দিলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু এর মধ্যে 1 চামচ পোস্ত দিতে পারেন, তাহলে কিন্তু সর্ষের ঝাঁঝটা অনেকটা কমে যায়। আমি কিন্তু মাঝে মাঝে পোস্ত যোগ করে দিই, আজকে আমি পোস্তটা যোগ করিনি। একটুখানি এবার নাড়িয়ে দিন, দেখতে পাচ্ছেন মশলাটা এমনই হয়েছে। এবার মশলা ধোয়া জলটা যোগ করুন। একটুও সর্ষেটা তেতো হবে না যদি বাটার সময় একটু লবণ দিয়ে দিন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিন মশলাটা আর লবণটা যেন কচুর লতির মধ্যে প্রবেশ করে যায়। কচুর লতি তো এখন সবাই খান, আর কচুর লতির মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি তেজপাতাটা ছিঁড়ে দিলাম, বড় তেজপাতা বলে। জলটা আস্তে আস্তে ড্রাই করে নেবো আর টেস্ট অনুযায়ী চিনি দিলাম। আমি দেখুন এক চামচ মাপের চুরচুর টক দই যোগ করেছি। যদি গলা চুলকোয় দইয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, বা টকের ভাব আনতে চাইলে একটু আমচুরও দিয়ে দিতে পারেন, এতে কিন্তু বেশ অন্যরকম টেস্ট হবে। আর দেখেছেন আমি পনিরের কোড়াটা যোগ করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিন। আপনারা ভাবছেন গোটা গোটা পনির দেব, এতে কিন্তু টেস্টটা অত ভালো হবে না। চিংড়ি মাছের পরিবর্তে এরকমভাবে একবার করে দেখুন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রোজ রোজ আমরা জিভের টেস্ট বদলাতে চাই, এক্ষেত্রে এই রান্নাটা জুড়ি মেলা ভার। একটু গরম মশলা যোগ করে দিন। ইচ্ছা করলে খুব সামান্য এক চিমটি ঘি দিতে পারেন বা বাটার দিতে পারেন। চলুন এবার এইভাবে আর একটু ড্রাই করে নিন, চাপাটা অবশ্য দিয়ে দিন। কেমন হয়েছে বন্ধুরা করে ফেলুন, আমি করে ফেললাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। লাইক আর শেয়ার করারও অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি কিন্তু আপনাদের সঙ্গে বন্ধু হয়েই থেকে যেতে পারি। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলো সব দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন, আমার চলার পথ সুগম করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।